Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ। আজকে আমরা শান্তিনিকেতনের মেলাতে যাব বলে বেরিয়েছিলাম সকলে একসঙ্গে। সকালবেলা দুটো মন্দিরে পুজো দিয়েছি, একটা হলো ফুলেরা মন্দির আর একটা কলেশ্বরের মন্দির। এই দুটো না, কলেশ্বর না, ওটা কঙ্কালীতলা। ও কঙ্কালীতলার মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি শান্তিনিকেতনের মেলার এখানে। ওদের গাড়িটা এখানে দাঁড়িয়ে গিয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তার জন্য আমরা একটা হোটেলের ভিতর ঢুকলাম। আমাদের সঙ্গে আরও যারা ছিল তারা বিরিয়ানি খাবে না, আমরা সকলে বিরিয়ানি খাচ্ছিলাম, তার জন্য ওরা অন্য হোটেলে গিয়ে ভাত, সবজি ভাত এগুলো খেয়ে নিয়েছে। আমরা এখানে সকলে মিলে বিরিয়ানি খেলাম। বিরিয়ানি খেতে আমি আর আমি আর আমার ছোটো ছেলে বসেছিলাম এক পাশে, আমার বড় ছেলে আরেক পাশে বসেছিল। সকলে মিলে মোটামুটি আমরা বিরিয়ানিটা খাওয়া দাওয়া কমপ্লিট করে শান্তিনিকেতনের মেলাতে যাব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো দেখো, অনেকটা দূর থেকে হেঁটে হেঁটে আমরা শান্তিনিকেতনের মেলায় প্রায় কাছাকাছি চলেছি। কাছাকাছি বলতে প্রায় আধা ঘন্টা ধরে হাঁটতে হয় এই জায়গাটা দিয়ে। একদম রাস্তা থেকে দুই পাশে, রাস্তার দুপাশে মেলা বসেছে। কত সুন্দর জিনিস, কি চাও তুমি, এখানে সমস্ত কিছুই পাওয়া যায়। গিয়েছিলাম, এই দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম মেলার দিকটাতে। এখানে আবার একটা বিরিয়ানির দোকান ছিল রাস্তার পাশে, অবশ্যই তোমরা সকলে দেখতে পাচ্ছ। ফোনটা আমার এত সুন্দর করে কাঁপছে কেন বলো তো? যেহেতু আমি হাতে ফোনটা নিয়ে ধরে হাঁটছিলাম আর ভিডিও করছিলাম, তারপরে যখন আমি ভিডিওটি স্পিডটা বাড়িয়ে দিয়েছি তার জন্য ফোনটা এরকম করে ভিডিওটা একটু কাঁপছে। মেলাটা ছিল অনেক দূরে, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে যাওয়ার জন্য, কিন্তু রাস্তায় মনে হচ্ছে শেষ হচ্ছে না, ভীষণ বোরিং লেগে যাচ্ছিলো। হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না, মেলাটা কত দূরে সেটা ভাবতে ভাবতে হেঁটেই যাচ্ছিলাম। তো হাঁটতে হাঁটতে প্রায় মনে হচ্ছে মেলার কাছাকাছি আমরা চলে এসেছি। মনে হয় দশ থেকে পনেরো মিনিট ধরে হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। অবশেষে একটা গেট পেলাম মেলাটার ভিতর ঢোকার জন্য, সেই গেটটা দিয়েই এখন আমরা ঢুকে পড়বো। দেখো কত সুন্দর জিনিস, প্রচুর জিনিস এখানে পাওয়া যায়, কোনো জিনিসের অভাব নেই। জীবনে প্রথমবার আমি এত বড় মেলাতে এসেছিলাম, শান্তিনিকেতনের মেলাতে, আগে কখনো আসিনি। এটা আমার শান্তিনিকেতনের মেলাতে ফার্স্ট টাইম ছিল। তো এখানে দেখো রাস্তার পাশে আমিত্তির এই যে ভাজা হচ্ছে, জিলাপি ছিল, গজা ছিল, সব কিছুই ছিল। তো এখানে গেটটা পেয়ে গেলাম। এবারে গেটটাতে ঢুকবো বললাম আমার হাজব্যান্ডকে, চলে যাচ্ছে, আর সামনে আরেকটা গেট আছে সেদিকে। তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি।
রাস্তায় শেষ হচ্ছে না। দেখো রাস্তার দুপাশে কি সুন্দর দোকান বসেছে, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। যারা শান্তিনিকেতনে মেলাতে এসেছো, কেউ যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ কমেন্ট করবে। দেখ অনেকটা হেঁটে চলে আসার পরে এই পাশটাতে আর ঢুকবো না, ভাবছি পিছন দিকে ঘুরে যাবো। আমি এবার এখানে সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছিলো, ব্যাগগুলো দেখতে এসেছিলাম, খুব সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছিলো। এখান থেকে আবার ঘুরে যাচ্ছি, এর কোনো মানে হয় বলুন তো? ঘুরে অবশেষে মেলার ভিতরটাতে ঢুকে পড়লাম। আমার ছোটো ছেলে আবার বায়না শুরু করেছিল, ওকে ওর পাপা টানতে টানতে নিয়ে যাচ্ছে। সমস্ত কত জিনিস দেখুন এখানটাতে, প্রচুর পরিমাণে জিনিস ছিল। আর শান্তিনিকেতনের মেলাটা এত বড়, আমার মনে হয় দু তিন দিন মনে হয় এক নাগাড়ে হাঁটলেও মনে হয় মেলাটা শেষ করা যাবে না, পুরো মেলাটা ঘোরা যাবে না। আমরা তো চার চার পাঁচ ঘন্টা ঘুরে হাঁপিয়ে গিয়েছিলাম, তারপরে চলে এসেছিলাম বাড়িতে। ঢোকার মুখেই একটা সুন্দর ব্ল্যাঙ্কেটের দোকান ছিল, খুব সুন্দর সুন্দর ব্ল্যাঙ্কেট ছিল। এই ব্ল্যাঙ্কেটটার দামটা আমি জিজ্ঞাসা করছিলাম, বললো বারোশো টাকা। তাই আমি বললাম এই ব্ল্যাঙ্কেট বারোশো টাকার থেকে কেনার থেকে আমাদের ওখান থেকে ব্ল্যাঙ্কেট কেনা অনেক ভালো। তিন চারশো টাকা দাম বলেছিলাম, লোকটা দিল না। তারপরে চলে গেলাম আবারও। দেখো কত সুন্দর, এত বড় মেলা আমি সত্যি জীবনে কখনো দেখিনি। আর এই তো হাঁটতে হাঁটতে আমার পুরো পা ব্যথা হয়ে যাচ্ছিলো। আর এখানে মানে ছিল না এমন কোনো জিনিস মনে হয় নেই যে এই মেলাতে পাওয়া যাবে না। অনেকটা ঘুরেছিলাম, ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, দেখতে দেখতে তো চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছিলো, কোনটা যে কিনবো আমি সেটাই বুঝে পারছিলাম না। হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আমার ছেলের কাছ থেকে একটা একটা চুইংগাম নিয়ে আমি আবার খাচ্ছিলাম। তারপরে এখানে বিক্রি হচ্ছিলো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা সোয়েটার, সেই দোকানটাতে আবার দাঁড়িয়েছিলাম একটু। এখানে এই দোকানে চলে আসলাম, একটা কানটুপি নেবো আমার ছেলের জন্য, আর আমার আমার ছেলের জন্য একটা কানটুপি নিয়েছিলাম। আর এখানে যে প্যান্টগুলো ঝুলছে, এখান থেকে আমার হাজব্যান্ড বললো তুমি একটা প্যান্ট নিয়ে নাও, প্যান্টগুলো খুব সুন্দর। তো আমি একটা প্যান্ট নিয়েছিলাম, এখান থেকে আমি একটা পিঙ্ক কালারের একটা প্যান্ট নিয়ে নিলাম, নিয়ে চলে গেলাম আশপাশের দোকান। এগুলো এটা ছিল আবার ব্যাগের দোকান, কি সুন্দর সমস্ত জিনিসের ভাগ ভাগ দোকান। তারপরে এখানে দেখলাম গো ঠাকুরের সুন্দর সোয়েটার বিক্রি হচ্ছে, এখান থেকে আমি আবার ছটা সোয়েটার নিলাম, এগুলো খুব সুন্দর দেখাচ্ছিলো। তারপরে দেখলাম একটা কানের দুলের দোকান মাঝখানটাতে দাঁড়িয়ে আছে, সুন্দর সুন্দর কানের দুল ছিল, সেটা আবার দেখছিলাম আমি। তারপর ওই সামনে একটা ইউটিউবের টিম ছিল যারা ভিডিও করছিল, দেখছিলাম তাদেরকে, তারা সকলে মেলাতে গিয়ে শ্যুট করছিল। এই যে এরা, আমি আবার একটু এগিয়ে আসলাম, এই যে এনারা হচ্ছে শ্যুট করছিল। তারপরে এখানে আবার বেতের কি সুন্দর বসার এইগুলো পাওয়া যায়। মেলা তো ঘুরেই যায় ঘুরেই যায়, মেলা শেষ হয় না। এদিকে আমার ছোটো ছেলে বাহানা করছে, আমি যাদের আমরা যাদের সঙ্গে এসেছিলাম তাদেরকে আবার মাঝখানে হারিয়ে ফেলেছিলাম, খুঁজে পাচ্ছিলাম না।
এই মেলাতে আসলে মোটামুটি এক লাখ টাকা নিয়ে যেতে হবে। বাবা, যেটা দেখি সেটাই তো ভালো লাগে। প্রচুর জিনিস আছে এখানে, প্রচুর জিনিস। সারাদিন ধরে আমরা ঘুরেই যাচ্ছি। ওই গোপী ড্রেসগুলো ওপরে ছিল, সেগুলোর আমি আবার দাম জিজ্ঞাসা করলাম, বললো এগারো বারোশো টাকা করে। তা আমি ভাবলাম আমাদের শান্তিনিকেতনের থেকে না নিয়ে নবদ্বীপ মায়াপুর যাবো, সেখান থেকে গোপী ড্রেস নিয়ে আসবো। গোপিনী ড্রেস আমার ভীষণ ভালো লাগে। তারপরে এখানে বসেছিল সুন্দর সুন্দর চুড়ি, মালা সেট, কসমেটিক্সের দোকান ছিল। কিছু অবশ্য নিইনি, ভীষণ কিপটা তো আমি। শুধু ঘুরেছি মেলায় আর দুটো চারটে জিনিস কিনেছিলাম। কি কিনবো বলুন তো, যা এটা ধরবো সেটা আছে আগুন ছোঁয়া দাম, কিছু কেনার কায়দা আছে? শুধু ঘুরে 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 দেখছিলাম। এখানে আবার একটা বড় দোকান ছিল, যেখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সুন্দর দোকানটা ঘুরে আমরা চলে যাচ্ছি এবার খাবার দাবার আর নাগরদোলনা, বাচ্চাদের ঘোড়া গাড়ি, প্লেন, ট্রেন, মিকি মাউস এইসবের যে দিকটাতে আছে সেই দিকে। এতক্ষণ আমরা ঘুরছিলাম জামা কাপড়ের গলিতে, এবার খাবারের গলিতে চলে এসেছি। এখানে আবার একটা ওষুধের দোকান ছিল, চাষাবাদ করা ওষুধের দোকান ছিল। এইখানে ছিল দেখো সুন্দর সুন্দর জিনিস, কি সুন্দর ঘোড়াগুলো। আমার ছোটো ছেলে আর একটু দাঁড়াতে দিচ্ছে না। এখানে আবার চা পাপড়ি চাটের দোকান ছিল, সেটাও আমি আবার ঘুরে দেখছিলাম। ঘুগনি ছিল, পাপড়ি চাট ছিল। ছোটো ছেলে এখন বায়না করছে মিকি মাউসে উঠবে, কিন্তু লাস্টে মিকি মাউসে তুলিনি, এই গাড়িগুলোতে তুলেছিলাম। কি তুলবো বলো, মিকি মাউসে চাচ্ছে আশি টাকা না নব্বই টাকা করে চাচ্ছে, যেখানে আমাদের এখানে তিরিশ চল্লিশ টাকা করে। মিকি মাউসে ওঠে ওখানে সত্তর আশি টাকা চাচ্ছে। কে তুলবে বলুন তো সত্তর আশি টাকা দিয়ে? তার জন্য তো ছোটো ছেলে ভীষণ পরিমাণে বায়না করছিল। ওকে আমি বললাম ট্রেনে উঠতে, উঠলো না, ও মিকি মাউসেই উঠবে। প্রচণ্ড বায়না করছিল ছেলে। আমার ছেলেকে আমি মিকি মাউস বাদে যে কোনোটা উঠতে বলছি, ও কিছুতেই কথা শুনছে না, কান্না করছে মিকি মাউসে উঠবে। পাপার কাছে একদম বায়না করছে মিকি মাউসে উঠবে। এই মিকি মাউসটা অনেক বড় উঁচুতে ছিল, ওই জন্য আমি উঠতে দিতে চাইছিলাম না। এই বড় বড় নাগরদোলা এসেছিলো প্রায় চার পাঁচটা, সমস্ত খেলনা এখানে ছিল।
এইবার চলে গেলাম এখানে টুকটাক এই যে খেলনার দোকানটা, এখানে আমার বড় ছেলে আবার নেবে ক্যামেরা, যেটা দেখে সেটা এদের পছন্দ হয়। এই ক্যামেরাতে কি ছবি তোলা যায় বলুন তো, সেটা আবার নেবে। আমরা এই আস্তে আস্তে এই পাশটাতে ঘুরে এবার বেরোনোর রাস্তায় যাচ্ছি, কারণ আর হাঁটতে পারছি না। মেলার অর্ধেকও আমরা দেখে শেষ করতে পারিনি, এত বড় শান্তিনিকেতনের মেলা। এইবার এই যে আমার ছোট ছেলেটা এই গাড়িতে এবার উঠবে বলছে, ওকে তুলে দিলাম গাড়িতে। এই দেখুন এই দোলনাটা কত সুন্দর। এই যে আমার ছেলে বসে বসে গাড়ি চালাচ্ছে, কি খুশি, বড় একটা গাড়ি চালাচ্ছে। এইবার আমার হাজবেন্ড কি যেন একটা খাবে বলছিল, ঠিক নামটা ভুলে গিয়েছি। সকলের কাছে জিজ্ঞাসা করছে, কেউ খাবে না, ও একা একাই খেলো লাস্টে। আর আমার তো ঠান্ডা লেগেছিলো, তার জন্য খেতে পারলাম না। তারপরে আমার হাজব্যান্ড চলে গেলো মালাই কুলফি কিনতে গুটি গুটি পায়ে। আমি বললাম তুমি গিয়ে খাও, আমি একটু ভিডিও করি, কারণ আমি তো ঠান্ডার জন্য খেতে পারবো না। এখানে সুন্দর সুন্দর খাবারের দোকানও ছিল। মোটামুটি শান্তিনিকেতনের মেলাতে এসে আমার ভীষণ ভালো লেগেছিলো, খুব এনজয় করছিলাম। আর এত বড় মেলা যে পাঁচ ছ ঘন্টা হেঁটেও অর্ধেকটাও যেতে পারিনি, একটা লাইনই শেষ করতে পারিনি। তা শেষ করার দরকার নেই, মেলাতে এসেছিলাম, যেটা যতটুকু পেরেছি দেখেছি, দেখে এবার আমরা মেলা থেকে বেরিয়ে যাব। এই যে মালাই কুলফি খাচ্ছি, তারপরে খেলাম সকলে লস্যি কিনে খেলাম। তারপরে এখন আমরা বাইরের দিকটাতে বেরিয়ে যাব, আর হাঁটতে হাঁটতে পারছি না। এখন প্রায় বেলা তিন থেকে সাড়ে তিনটে বেজে গিয়েছে, আর হেঁটে হেঁটে পারছিলাম না। হাজব্যান্ডকে বললাম আমাকে একটু ছোলা মটর কিনে দিতে এখান থেকে, বললো খালি পেটে এখন ছোলা মটর খেলে তোমার অ্যাসিড হবে, তার জন্য কিনলাম না। চলে গেলাম বাইরের দিকটাতে। তারপর যাচ্ছি আমরা গুটি গুটি পায়ে বাইরের দিকে। আমার ছোটো ছেলে তো যাবে না, সে মেলাতে থাকবে, এটা ওটা কিনবে। রাস্তায় খুঁজে পাচ্ছি না বেরোনোর, কোন দিক দিয়ে যে বেরোতে হবে। হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হয় না। আমরা শান্তিনিকেতনের মেলাতে গিয়েছিলাম প্রায় তোমার আট দশজন মিলে।
অনেক ঘোরাঘুরি হয়ে গিয়েছে, এবার মেলা থেকে বেরিয়ে যাবো। রাস্তা খুঁজে পাচ্ছি না, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, রাস্তা শেষ হচ্ছে না। আর আমার ছোটো ছেলে তো পাপাকে ছাড়া কারো কাছে যাচ্ছে না, প্রচণ্ড দুষ্টুমি করছিল। তো ফ্রেন্ড ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম রাস্তায় মেলা থেকে। একটা ছিল বোলপুরের পুলিশ ফাঁড়ি মনে হয় খুব সম্ভবত। তো এখান থেকে চলে এসে জল শেষ হয়ে গিয়েছিল, এখানে সুন্দর জল দিচ্ছিল, সেখান থেকে এক দু বোতল জল ভরে নিলাম। সকলে বাথরুম করছিল এখানে, আর আমি তো ক্যামেরাম্যান, আমার যা কাজ আমি তো ক্যামেরা করছিলাম। এবার এখান থেকে পেয়ারা মাখা কেনা হলো খাওয়ার জন্য। তারপরে চলে যাব এই ঝালমুড়ি মাখা। ঝালমুড়ি তো নয়, অনেক রকমের ডাল, চানাচুর, ছোলা, বাদাম, এগুলো সব দিয়ে একটা মাখা বিক্রি হচ্ছিলো।
আপনাকে জানানো যাচ্ছে আপনার পরিজন ফায়ার ব্রিগেডের সামনে আপনার জন্য অপেক্ষা করছে, আপনি দ্রুত ওই স্থানে চলে যান।
এটা নিয়েই খাওয়া খেতে খেতে আমরা আবার অনেকটা হেঁটে যেতে হবে, কারণ কিছুতে গাড়ি ঢুকতে দিচ্ছিল না এই রাস্তাটা দিয়ে।
শেখ আরজু যাদবপুর থেকে আগত শেখ আরজু, আপনাকে জানানো যাচ্ছে আপনি অতি দ্রুত ফায়ার ব্রিগেডের সামনে পৌঁছে যান।
অনেক দূর থেকেই রাস্তাটা বন্ধ ছিল, সকলে হেঁটে বাইক নিয়েই যাতায়াত করছিল। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে যাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পরবর্তী ভিডিওটি অবশ্যই নোটিফিকেশান পেলে দেখে নেবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.